ধুপপানি ওয়াটারফলস, এই ঝর্ণাকে বাংলাদেশের সবচেয়ে সাদা পানির ঝর্ণা বলা হয়। এই ঝর্ণা লুকিয়ে আছে রাঙ্গামাটির গভীর অরণ্যের ভেতর। স্থানীয় তানচঙ্গা ভাষায় ধূপ অর্থ সাদা আর পানিকে পানিই বলা হয়। তানচঙ্গ ভাষায় ধূপ পানি অর্থ সাদা পানির ঝর্ণা।
আমরা এখন ধূপপানির একদম যে ঝর্ণার নিচে একটা যে গুহা আছে ওটার ভিতরে আমরা এই যে
ঝর্ণাটির উচ্চতা প্রায় 150 ফুট। যখন অনেক উঁচু থেকে তার জল আছড়ে পড়ে তখন তা শুধু সাদাই দেখা যায়, তাই একে ধূপপানি ঝর্ণা বলা হয় আর কি। ঝর্ণা থেকে পানি আছড়ে পড়ার শব্দ প্রায় 2 কিলোমিটার দূর থেকে শোনা যায়।
এখান থেকে প্রায় ঝর্ণার সাউন্ড শোনা যায় বলে চলে। ঝর্ণার মধ্যে খুব কাছেই ওই যে এই বড় ঝর্ণা,
এই ঝর্ণায় যেতে আমাদেরকে পাড়ি দিতে হয় Kaptai Lake এবং উঁচু উঁচু পাহাড়। যাওয়ার সময় আমরা এই পথে দেখা পাবো বেশ কয়েকটি পাহাড়ি পাড়া
অনেকগুলো পাহাড় পাড়ি দিয়ে আমরা এখন একটি পাড়ায় আর কি।
এবং আপনাদেরকে শোনাবো কীভাবে এই ঝর্ণা জনসমক্ষে পরিচিতি লাভ করে এবং দেখাবো পাহাড়ি মানুষের জীবনযাপন। আপনাদেরকে আমি এই ধূমপানি অভিযানের প্রথম পর্বে দেখিয়েছি কীভাবে আমরা কাপ্তাই আসি এবং কীভাবে বিলাইছড়ি এসে মুপ্পোছড়া আর নকাটা ঝর্ণা দেখি। যদি প্রথম পর্ব না দেখে থাকেন তাহলে আই বাটনে ক্লিক করে দেখে নেবেন। ওকে, আজকে আমাদের বিলাইছড়িতে দ্বিতীয় দিন আর আজকে আমরা যাব আমাদের এই ট্রিপের প্রধান গন্তব্যে, মানে ধূমপানি ঝর্ণায় আর কি। বিলাইছড়ি উপজেলাটি যেহেতু পার্বত্য অঞ্চলের একটি অংশ, তাই এখানে বাংলাদেশের অন্যান্য অঞ্চলের মানুষের প্রবেশের ক্ষেত্রে ব্যক্তিগত জাতীয় পরিচয়পত্র কিংবা পাসপোর্টের ফটোকপি কিংবা যে কোনো পরিচয়পত্র আপনাকে সাথে রাখতে হবে, যা বিভিন্ন সেনা এবং বিজিবি ক্যাম্পে প্রদর্শন করে যাওয়ার অনুমতি নিতে হয় আর কি। তাই আর কি সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাগজপত্র ঠিক করে নিতেছে। পরে আমরা এখানকার একটা দোকান থেকে সকালের নাস্তা এবং পানি নিয়ে ঘাটে আমাদের কালকে রিজার্ভ করা বোটের জন্য চলে আসি।
আমরা এখন ধূমপানির উদ্দেশ্যে যাত্রা শুরু করবো এদিকে। এখন এই যে আমাদের ঘাটে নৌকা আসতেছে আমাদের জন্য, এখান থেকে আজকের ধূমপানি যাত্রা শুরু হবে আর কি। আমাদের আজকে এখানে হচ্ছে যে দ্বিতীয় দিন আর কি বিলাইছড়িতে। আজকে আমরা ধূমপানি ঝর্ণা ট্রেকিং শেষ করে যাবো হচ্ছে যে কাপ্তাই চলে যাবো। নৌকা আসছে, সবাই আস্তে আস্তে নৌকাতে উঠে যাচ্ছে।
আমরা এখন বোটে করে রওনা দিছি উলুছড়ির উদ্দেশ্যে। সেখান থেকেই আজকে আমাদের মূল ট্রেকিং শুরু হবে। বোটে করে উলুছড়ি যেতে সময় লাগতে পারে প্রায় 2 ঘন্টা। দুই পাশে সারি সারি পাহাড় আর মাঝে বহমান Kaptai Lake এর সৌন্দর্য দেখতে দেখতে কখন যে 2 ঘন্টা চলে যাবে তা আপনি বলতেই পারবেন না। সকালের নাস্তা আমরা বোটের মধ্যেই করে নিই।
আমরা এখন রয়েছি আর কি উলুছড়ি আর কি। এই যে এখান থেকে এখন গাইড নিয়ে ধূমপানির উদ্দেশ্যে রওনা দেব, মানে আমাদের মূল ট্রেকিংয়ের উদ্দেশ্যে আর কি।
উলুছড়ি থেকে 800 টাকা দিয়ে আমরা আমাদের জন্য একজন গাইড নিয়ে ট্রেকিং শুরু করি।
আমরা একজন গাইড নিয়ে এখন রওনা দিছি আর কি, মানে ট্রেকিং করা শুরু করছি আর কি। আমরা আমাদের আজকে ঝর্ণা যাইতে প্রায় 1.5 ঘন্টার মতন সময় লাগতে পারে। এগুলো হচ্ছে যে পাহাড়ের ঝুম আর কি।
আমরা এখন একটা পাহাড়ে উঠতেছি আর কি। এই পাহাড়টা আমাদেরকে পাড়ি দিয়ে আবার অন্য আরেকটা পাহাড় পাড়ি দিতে হইব।
বেশ কিছুক্ষণ সমতল কাদামাটির রাস্তা দিয়ে হাঁটার পর আমরা খাড়া পাহাড়ে উঠতে লাগি।
এখানে বিভিন্ন ধরনের মানুষ এই যে এই পাথরগুলোকে পুজো করে আর কি। দেখেন এখানে ওরা ওদের কি খাওয়া দিয়ে রাখছে আর কি।
এই পাহাড়ে রয়েছে বিভিন্ন নাম না জানা ধর্মের মানুষের বসবাস। ওদের কেউ হয়তো এই পাথরকে পূজা করে থাকে আর কি। এক পাহাড় থেকে নেমে কিছুক্ষণ ঝিরিপথ দিয়ে হাঁটার পর আরেকটা খাড়া পাহাড় উঠতে লাগলাম। পথটা যতটা সহজ বোঝা যায় ততটাই সহজ না। পাহাড়ে কোনো ভুলের জায়গা নাই, এখানে ভুল মানেই মৃত্যু। প্রকৃতি সুন্দর, আপনি আসেন, প্রকৃতি দেখেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি প্রকৃতির বিরুদ্ধে গেলেই বিপদ।
একটা পাহাড় পাড়ি দিয়ে এখন আরেকটা পাহাড়ে দিকে উঠতেছি আর কি। পাহাড় দুটোই পাহাড়ে একদমই খাড়া। আমাদের গ্রুপে সবারই প্রায় অবস্থা খারাপ, ওরা পাহাড়ে নতুন তো এই জন্য আর কি ওদের।
ঘন্টাখানেক খাড়া পাহাড় এবং ঘন বন জঙ্গল পেরিয়ে আমরা এখন এই পাহাড়ের চূড়ায়। এই চূড়া থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যায় এখানকার।
এখন থেকে আমাদেরকে শুধু পাহাড় থেকে নিচের দিকে নামতে হবে। নিচে নামার পথ সহজ না, খাড়া পাহাড়, একপাশে ঢালু রাস্তা দিয়ে আমাদেরকে নিচের দিকে নামতে হচ্ছে আর কি। একটু পা ফসকালেই পাহাড় থেকে সোজা নিচে।
অনেকগুলো পাহাড় পাড়ি দিয়ে আমরা এখন একটি পাড়ায় আর কি। এই পাড়ার নাম আমি করে বলতে পারতেছি না, পাড়ার নাম কি। দেখুন পাড়াটা, আমরা এখন এই পাড়া পাশ দিয়ে বের হয়ে যাচ্ছি আর কি। এই যে কোনো মানুষ দেখা যাচ্ছে না পাড়ার মধ্যে। আমরা এখন যে পাড়ায় আছি এই পাড়ার নাম হচ্ছে কি ধূপপানি পাড়া আর কি। এই ঝর্ণা নাম করা নামের সাথে মিলে সেই পাড়ার নাম ধূপপানি যে পাড়া। যে আমরা এখান থেকে এখন পানি পাতিলটা পরে নিতেছি আর কি, যাতে আর কোনো পানির অভাব না পড়ে।
এই পাড়ায় আমরা বেশ কিছুক্ষণ বসে বিশ্রাম নিয়ে এই পাড়া থেকে বেরিয়ে পড়ি।
এতক্ষণ শুধু আমরা উঠলাম, এখন এই পাড়া থেকে শুধু এবার আমাদেরকে পাহাড় থেকে নিচের দিকে নামতে হবে আর কি। এখান থেকে প্রায় ঝর্ণা সাউন্ড শোনা যায় বলে চলে, ঝর্ণা আমাদের খুব কাছেই, ওই যে এই বড় বড় ঝর্ণা। কিন্তু সেটা কথা বড় কথা না, বড় কথা হচ্ছে যে এখানে একদমই খাড়া একটা পথে এসে আমরা দাঁড়িয়েছি আর কি। এই যে একদম এখন এটা এখানে রশি দিয়ে নামতে হবে এই পথটা। এই পথটা একদমই খুবই খাড়া, এই যে দেখতে পাচ্ছেন একদমই খাড়া একটা পথ। তো এখন এখানে ভিডিও করা যাবে না, ভিডিও অফ করতে হবে।
ঝর্ণার লাস্ট স্টেপে আমাদেরকে এখন এই পাথর দুটোর নিচ দিয়ে যাওয়া লাগবে।
ও এ হচ্ছে গিয়ে ধূপপানি, কিন্তু এখানে আজকে বৃষ্টি এখানে নাই, দুদিন থেকে বৃষ্টি হয় না, এই জন্য পানি একদমই কমে আসছে ঝর্ণায়। এই যে ঝর্ণাটা, দীর্ঘ 1.5 ঘন্টা হাঁটার পর আমরা এই ঝর্ণায় আসছি। তো চলুন এখানকার সিনেমেটিক ভিউ দেখা যাক।
এখানে তো আগে তো আসতে পারতো না মানুষ।
ঝর্ণাটি ছিল লোকচক্ষুর অন্তরালে। 2000 সালের দিকে এক বৌদ্ধ সন্ন্যাসী গভীর অরণ্যে ধ্যান শুরু করেন। পরে স্থানীয় লোকজন জেনে এই বৌদ্ধ সন্ন্যাসীকে দিনে নির্দিষ্ট কিছু সময় বা কিছু উপলক্ষে সেবা করতে গেলে এই ঝর্ণাটি পরিচিতি লাভ করে মানুষদের কাছে।
যখন আমাদের ওই বান্তিটা ধ্যান করছিল তখনই মানে আসিয়া তখন বান্তি সব ঠিকঠাক করে দিল।
হ্যাঁ,
ঠিকঠাক করাতে মানে যোগাযোগ করে
কত সাল থেকে এখানে মানুষ আসে?
2015 জি 15 সাল থেকে মানে শুরু মানুষ আসা।
15।
মানে ওই সময় তখনই শুধু সপ্তাহে একবারই, প্রতি রোববারে একবারই।
হ্যাঁ, আর এখন তো সপ্তাহে প্রতিদিনই আসে, কিন্তু মানুষ বেশি হয় শুধু শুক্র আর শনিবারে।
এখন সপ্তাহে প্রতিদিনই আসে এখন। এখন হ্যাঁ, মানে মনে করেন এটা তো একটা ধর্মীয় জায়গা, তো জায়গাটা মানে একটা পবিত্র জায়গা।
হ্যাঁ, একটা দুর্গম একটা জায়গা।
ধ্যান করতে হলে ওই যে ওই একটা গাছ আছে না, বড় গাছ একটা আছে না, ওই বড় গাছের উপরে ওইদিকে।
ওই সাধু সন্ন্যাসীটি এই ধূমপানি ঝর্ণার উপরে ধ্যান করতেন। স্থানীয় ভাষায় এই ধর্মযাজক সাধুকে বলা হয় ভ্রান্তে। তিনি সপ্তাহে 6 দিন ধ্যান করতেন। এই 6 দিন তিনি কোনো চিৎকার চেঁচামেচি পছন্দ করতেন না। রোববার তিনি শুধু খাবার খাওয়ার জন্য নিচে নেমে আসেন। তাই শুধু আগে রোববারে ঝর্ণা যাওয়ার অনুমতি ছিল। তবে বর্তমানে সপ্তাহে প্রতিদিনই যাওয়া যায় ঝর্ণায়।
আজকে আমরা এই ঝর্ণা আসছে, এখানে আজকেও কোনো মানুষ নাই বলতে পারেন। আজকেও এই ঝর্ণা আমাদের মানে সম্পূর্ণভাবে আজকে ঝর্ণা আমরা রিল্যাক্স করতেছি আর কি। এই যে আমরা এখন ঝর্ণার পাশে বসে রয়েছে, দাদা আছে, কোনো টুরিস্ট নেই, কিছু নাই, একদম শান্তভাবে ঝর্ণা উপভোগ করতেছি, ঝর্ণার পানি পড়ার দৃশ্য আর সাউন্ড। বাঙালি এখানে আসছে, বিরিয়ানি খাইছে, বিরিয়ানি প্যাকেটটা ফালানি, এই যে এখানে সবকিছু ময়লা আবর্জনা দিয়া ভরে ফেলছে। এই যে চিপসের প্যাকেট, তেলের বোতল, দেখুন, মানে বাঙালি যেখানে যায় সেখানে ময়লা আবর্জনা দিয়ে পুরোটা ভরে ফেলে। কি সুন্দর একটা ঝর্ণা, অথচ এটা চারপাশ ময়লা দিয়ে ভরে ফেলছে। আপনারা এই ঝর্ণায় আসলে এই যে এভাবে ময়লা আবর্জনা ফেলে এই জায়গাটা ভরে ফেলবেন না। এই যে দেখুন, ওনারা পুরোটা জায়গা ওনারা নাই কে ভরাচ্ছে সেটা তো আমি বলতে পারতেছি না, কিন্তু মানুষ তো বাঙালি তো ভরাইছে নাকি, এই পুরোটা জায়গা একদম ময়লা দিয়ে একদম সব ইয়ে করে ফেলছে। আমরা এখন ধূপপানি একদম যে ঝর্ণার নিচে একটা ধোয়া আছে ওটার ভিতরে আমরা এই যে এই ব্রো সেই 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 ও পোলা 1.5 ঘন্টার রাস্তা ট্রেকিং করে পোলা শেষ। এই যে পোলার অবস্থা, ঝর্ণা এসে মরার মতন ঘুম।
আগে কিন্তু এখানে মানুষ
এখান থেকে মাত্র আমগুলো নিলাম 10 টাকা করে আর কি। আমগুলো স্বাদ কিরকম রে? হ্যাঁ,
করা ফ্যান্টাস্টিক, করা করা
ফ্যান্টাস্টিক, কড়া। এই যে এখন আমরা পাহাড় থেকে যাইতেছি গা।
নো মেডিসিন।
আমরা এখন ধুমপানি ঝর্ণা দেখা শেষ করে এখন আবার ফেরা শুরু করলাম আর কি। আমাদের আজকে প্ল্যান হয়েছে যে আমরা এখান থেকে যাবো হচ্ছে যেখান থেকে আর কি আমরা আমাদের নৌকা আমাদেরকে নামাই গেছে, আমরা ওখানে গিয়ে আবার ওই নৌকা ধরে যাবো হচ্ছে বিলাইছড়ি। বিলাইছড়ি থেকে পরে হচ্ছে আমাদের জামা কাপড়গুলো আনিয়ে আমরা গোসল করে চট্টগ্রাম, পরে চট্টগ্রাম যদি সময়।